সাবেক প্রধানমন্ত্রী, তাকে কালকে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে সেখানে তাকে দোষী সাজা করেছে এবং তাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে, এবং একই সঙ্গে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও একই ইয়ে করেছে। আপনি এই রায়টাকে কিভাবে দেখছেন? কারণ কালকে আমরা দেখেছি যে এই রায়ের পর বাংলাদেশে একটা উৎসব পালিত হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, অনেকেই বলছেন এটা একদম সঠিক বিচার, একশো শতাংশ সঠিক বিচার। আপনি একজন রাজনৈতিক নেতা বা আওয়ামী লীগের সদস্য হিসেবে কিভাবে দেখছেন?
এতক্ষণ আপনি যা বললেন পুরোটাই ভ্রান্ত। মানুষ রাস্তায় নামেনি, গুটি কয়েক একেবারে পেইড এজেন্ট যারা একেবারেই জামাত শিবিরের বা বিএনপির পার আইএসআই এজেন্ট যারা, ওরা এই ড্রামাটা করতে পারে। মূলত এই ট্রাইব্যুনালটাই হচ্ছে একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে ইউনূস এবং তার দোসরদের ষড়যন্ত্র। কারণ হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় যখন দায়িত্ব পালন করছিলেন, তিনি কিন্তু একাত্তরে যুদ্ধাপরাধীদের শাস্তি কনফার্ম করেছিলেন। অর্থাৎ একাত্তরে যে যুদ্ধ অপরাধ জেনোসাইডটা হয়েছে, সেই রায় শেখ হাসিনা কার্যকর করেছিলেন। জননেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দায়িত্ব পালনকালে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের বিচারের রায় কার্যকর করেছিলেন। জননেত্রী শেখ হাসিনা যে ইলিগাল আর্মস ট্রেডিংটা হতো বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে, সেই দশ ট্রাক অস্ত্র চোরাচালানকারী, সেটি বিএনপির পাওয়ারফুল মন্ত্রী বা জিয়া পরিবারের সদস্য যাই হোক, তাদের বিচার নিশ্চিত করেছিলেন। জননেত্রী শেখ হাসিনা পাকিস্তান থেকে আরজেস গ্রেনেড এনে, যে গ্রেনেড ছুড়ে শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছে, শুধু শেখ হাসিনা না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের প্রগতিশীল নেতৃত্বকে ধ্বংস করে জাতিকে মেধাশূন্য করতে চেয়েছিলেন, নেতৃত্ব শূন্য করতে চেয়েছিলেন, সেই বিচার করেছেন। জননেত্রী শেখ হাসিনা বিডিআর মিউটিনিতে আমার যে উনপঞ্চাশ জন মেধাবী সাহসী সেনা অফিসারদের হত্যা করলো, সেই হত্যাকারীদের বিচার করেছেন। এটাই ছিল শেখ হাসিনার প্রতি এই যারা বাংলাদেশ বিরোধী অপশক্তি, যারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা জন্মকে মানতে পারেনি, পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর পরে হলেও ওরা এর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলো, প্রতিশোধ নিল। আমরা এটি মনে করি, জনগণ মনে করে এটি অ্যাবসুলেটলি ফ্রড, এটি একটি রাজনৈতিক জিঘাংসা চরিতার্থ করার জন্যে। এই সরকার অবৈধ, এই ট্রাইব্যুনাল অবৈধ, অবৈধ ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে আসা যে কোনো রায় এটি অবৈধ। আমি একেবারে আইনি জায়গায় চলে যাই। ট্রাইব্যুনালটা অবৈধ কেন? ট্রাইব্যুনালের চেয়ারম্যান তিনি হবেন যিনি হাইকোর্টের বিচারপতি মানের একজন ব্যক্তি।
বর্তমানে যে মুর্তজা মজুমদার ট্রাইব্যুনালের চেয়ার করছেন, তিনি কিন্তু অ্যাডহক বিচারপতি ছিলেন। যখন ট্রাইব্যুনালটা ফর্ম করে, গঠন করে, তখন মুর্তজা মজুমদার ছিলেন, তাকে অবসর থেকে তুলে আনা, রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, তাকে সেখান থেকে তুলে এনে দায়িত্ব দেওয়া হলো ট্রাইব্যুনাল। তিনি তখন হাইকোর্টের বিচারপতি না, কনফার্ম বিচারপতি না, অ্যাডহক বিচারপতি। কাজেই তিনি এই ট্রাইব্যুনালের বিচার প্রধান মানে চেয়ারম্যান হতে পারেন না। কাজেই জন্মলগ্ন থেকেই এই ট্রাইব্যুনালটা অবৈধ। ওখানে আরও একজন বিচারপতি যিনি অ্যাডহক ভিত্তিতে নিয়োগ পাওয়া বিচারপতি, অর্থাৎ এই ট্রাইব্যুনালটাই অবৈধ। আমি যদি রাজনৈতিক প্রতিহিংসা বাদও দেই, আইনি বিচারেও আসি, তাহলেও এই ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়া অবৈধ। যেহেতু ট্রাইব্যুনালটা অবৈধ, যে কোনো সময়ে উচ্চ আদালতে একটা রিটেই কিন্তু পুরো ট্রাইব্যুনাল, তার অস্তিত্ব, তার গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে রায় সবই নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, কিচ্ছু টিকবে না। এক, সেই কারণে বাংলাদেশের জনগণের প্রতি, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আপনার মাধ্যমে আহ্বান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন don't care, অতএব don't care, সাহসের সাথে এগিয়ে যাও। ইউনূস তার দোসরদেরকে প্রতি পদে পদে প্রতিহত করো, জনগণকে সাথে নিয়ে এই অবৈধ অসাংবিধানিক ফ্যাসিস্ট ইউনূস এবং তার দোসরদেরকে আমরা পরাভূত করব, গণজাগরণ তৈরি করেই নেত্রীকে ফিরিয়ে আনব। কাজেই আবার ফিরে যায় আপনার প্রসঙ্গে, অর্থাৎ এই ট্রাইব্যুনালটা অবৈধ, ট্রাইব্যুনালের রায় অবৈধ, জনগণ ঘৃণা ভরে এই রায়কে প্রত্যাখ্যান করেছে।